আসসালামু আলাইকুম। কথা বলবো চমৎকার মডেলের ঘাড়ি নকশা সোফা নিয়ে। এই সোফার ঘাড়িতে কিন্তু আমরা দেখুন হাতে খোদাই করে কতটা সুন্দর করে কিন্তু নকশাগুলো করেছি। পাঁচ সিট বিশিষ্ট এবং ফোম কাভার সহ এই সোফা সেটটি কিনতে হলে অবশ্যই আসতে হবে Risan Furniture And Door. দেখুন ঘাড়িতে কিন্তু আমরা হাতে খোদাই করে একটা নকশা করেছি। চিটাগাং সেগুন কাঠের মধ্যে কিন্তু আমরা এই সোফা সেটটা তৈরি করেছি। পাঁচ সিট বিশিষ্ট ফোম কাভার এবং টি টেবিল সহ এই সোফা সেটটির দাম রাখছি আমরা অনলি ছাপ্পান্ন হাজার টাকা। অনলি ছাপ্পান্ন হাজার টাকা হলে কিন্তু Risan Furniture And Door থেকে চমৎকার মডেলের এই সোফা সেটটা নিতে পারবেন। এই সোফা সেটের সাইডে দেখুন একটা কিন্তু হাতলের উপরে হাতল দিয়ে কিন্তু এর ডিজাইনটা করেছি, যেটা কিনা দেখতে খুবই চমৎকার লাগে। ইটালিয়ান ওয়াটারপ্রুফ লেকার ব্যবহার করেছি এবং এর যে কালারটা আমরা করেছি এটা কিন্তু একদম কাঠ কালারের মধ্যেও করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে এখানে গোল্ডেন কালার ব্যবহার করতে পারেন। এর যে ফোম কাভারটা রয়েছে এই ফোম কাভারটা মূলত আমরা সেমি রাবার ফোম কাভার ব্যবহার করেছি এবং এর যে বালিশগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফাইবারের তৈরি। চিটাগাং সেগুন কাঠের এই ফার্নিচার নিতে হলে অবশ্যই আসতে হবে Risan Furniture And Door। আমাদের শোরুমের লোকেশন রাজবাড়ী জেলার শ্রীপুর বাজার সড়ক ভবনের পাশে ও আমাদের কারখানার লোকেশন ঢাকা মিরপুর দশ বাইশবাড়ি কাজীপাড়া পানির পাম্পের পাশে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা নিতে পারবেন।